হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের ভিডিওটি দেখো, সন্ধ্যের রুটিন ঠাকুর ঘর থেকে শুরু করলাম। সন্ধেবেলায় সন্ধে দিয়ে ঠাকুরকে যখন ফুল দিয়ে সাজাই কতই না সুন্দর লাগে। দেখো ফুলগুলো এখন নেতিয়ে গেছে, কেমন লাগছে। ফুলগুলো পরিষ্কার করে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আজ ছিল একাদশী, আমি আর আমার শাশুড়ি মা একাদশী করেছি। দেখো সাবু, কলা আর ফল দিয়ে আজকে ঠাকুরকে ভোগ দিলাম সন্ধেবেলায়। এই প্রসাদগুলোই আমরা সন্ধেবেলায় এখন গ্রহণ করব। দেখো গোপালকে ভোগ দিয়েছি। এদিকে আজকে বৃহস্পতিবার, তাই একটু পাঁচালিও পরবো। পাঁচালিটা পরে নেব। পরে নিয়ে ঠাকুরের চুলগুলো খুলে দিয়েছি, যা গরম পড়েছে ওদেরও তো গরম লাগে না। এইবার চলে এসেছি, পুজো টুজো দিয়ে চলে এসেছি মেয়ের জন্য একটু খাবার করতে। মেয়ে বলছে আমাকে একটু চিড়ের পোলাও করে দাও, তাই ঘরে কোনো সবজি নেই, তাই জন্য শুধু একটু আলু দিয়েছি, আলু দিয়েই পোলাওটা করব। চিড়েটা একটু ভিজিয়ে রেখেছি, একটু পা দুই মিনিট ভিজিয়ে রেখে তারপরে একটু ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিলে হয়ে যাবে। এদিকে একটু চা করছি, একটু চা খাবো, কাজু কিশমিশ দেবো। আর এই যে পোলাওটা দেখো ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। চিড়েটা এরকম একটু ছাঁকনিতে ছেঁকে নেবে, জলটা তাহলে পড়ে যাবে। আলুটা ভেজে তারপরে একটু চিড়েটা দিয়ে একটু ভাজা ভাজা করে চিনি দিয়ে দেবে। এদিকে চা চাটাও হয়ে এসেছে। এই যে চিনি দিয়ে একটু ভাজা ভাজা করছি, চিনিটা বেশ গলে যাবে, এটাও ভাজা ভাজা হয়ে যাবে। এর মধ্যে আরও অনেক সবজি দিতে পারো, গাজর, বিনস, ক্যাপসিকাম। সবজি দিলে এটা খুব ভালো, হেলদি, বাচ্চাদের সন্ধ্যের টিফিন হিসেবেও এটা খুব ভালো। দেখো আমার সন্ধ্যের টিফিন রেডি, মাম্মামের টিফিন। এদিকে আমি একটু চা নিয়েছি। মাম্মাম বলছি মা একটু খাও, বলছে খাচ্ছি মা, দেখো একা একা খাচ্ছে। আমি জিজ্ঞাসা করছি আবার কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তোমাদের বাচ্চারা কি এরকম খেতে ভালোবাসে? আমার মাম্মাম এটা ওটা বানিয়ে দাও খুব ভালোবাসে, ভাত খেতে চাইবে না। দেখো বলছে আবার ইয়াম্মি। এরপরে আমাদেরও একটু সন্ধেবেলায় খেতে হবে, তাই ওই যে মাকে বললাম মা একটু সাবু মাখো। এই সাবুর মধ্যে একটু কলা দিয়ে, কলাগুলো ছুলে দিয়ে দিচ্ছি ভালো করে। কলা দিয়ে নারকেল প্রসাদটাও দিয়ে দিলাম এর মধ্যে। কলা, নারকেল আর দুধ দিয়ে সাবু মাখবে। তোমরা কে কে সাবু মাখা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু। দেখো নারকেল আর দুধ দেবে, এগুলো আগে একটু ভালো করে চটকে নেবে কলাটা, তারপরে নারকেল আর দুধটা দেবে। এই যে আমাদের সাবু মাখা কমপ্লিট। চলো তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। দেখেছো?
খেয়ে দিয়ে এবার এই জল ভরতে হবে, এটা আমার ডিউটি, জলটা আমায় ভরতেই হবে। প্রতিদিন সন্ধ্যেবেলায় আমি বোতলগুলো জল ভরে ফ্রিজে রেখে দিই, তাহলে একটু ঠান্ডা থাকে। যা গরম পড়েছে, ফ্রিজে না রাখলে জল খাওয়াও যায় না, প্রচুর গরম পড়েছে, গরমে আর কাজ করতে ইচ্ছাও করছে না। এদিকে আজকে আর সন্ধেবেলায় সেরকম কিছু রান্না বান্না নেই, রাত্রের দুপুরের ভাত ছিল আর একটু মাছের ঝোল ডাল ছিল। আমার হাজব্যান্ড বলছে কিছুই খাবো না, ডিম ভেজে দাও, তাই ওর জন্য একটু ডিম ভেজে দিয়েছি। একটু দুপুরের মাছের ঝোল একটু ডাল রয়েছে, ও এইসব খাবে না, ডিম ভাজা দিয়েই খাবে, তাই ওকে একটু ডিম ভেজে দিলাম। এদিকে আমার ঘরের অবস্থা দেখো, আমি একটু রান্নাঘরে ছিলাম, তার মধ্যে আমার মেয়ে ঘরের এই অবস্থা করেছে। একবারে বিছনা করে দিয়েছি, আমার হাজব্যান্ড শুয়েও পড়েছে, ওর ঘুম পেয়ে গেছে, আর আমি এদিকে ঘরটা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন মেয়েকে খাওয়াবো। তারপরে দেখো বাসন রয়েছে কতগুলো, এত বাসন আর এত কাজ করতে করতে সারাদিন আমরা গরমে ক্লান্ত হয়ে যাই বলো। রান্না করো আর না করো, এত এত বাসন যে কোথার থেকে হয় সেটাই বুঝে পাই না। প্রতিদিন বাসন, তিন বেলায় একভাবে বাসন মাজতেই হবে বলো না। বাসন টাসন মেজে এই যে বাসনগুলো গুছিয়ে রাখলাম, বেসিনটা এখন।